আর তাকে যেতে দিচ্ছ তুমি এইভাবে?
ওই যে বললাম, সবসময় পরিস্থিতি নিজেদের হাতে থাকে না, অনেক সময়।
শুধু এইভাবে এইভাবে রিজেক্ট করেছে আমাকে, এইভাবে যে আউট হবে না, গেট লস্ট।
না না, এত খারাপ হয় বলিনি।
সে তো সবাই দেখতে পেয়েছে দীপদা,
হ্যাঁ, রাস্তায় বা যখন উদ্ভ্রান্তের মতন হাঁটছিলে তখন কে বাঁচিয়েছিল?
বাঁচিয়েওছে। Yes yes yes, right right right.
Ronit তো এসে বাঁচায়নি।
You are amazing.
না না না, প্লিজ প্লিজ। খুবই, ও তো সুন্দরী, তো বা এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো ওকে খুব সুন্দর লাগছে বউ বেশে, প্রিপেয়ার্ড হয়েও সিনে আসে, খুবই ডেডিকেটেড, আর কি চাই?
ওই যে বললাম প্রশংসার পঞ্চমুখ কিন্তু না বলো?
হ্যাঁ, ওই ওই প্রশংসা করে না দীপদাকে, যাই হোক।
Thank you, thank you.
আহা, এই তুমি প্রশংসা করো।
আচ্ছা, যে অল
এই মুহূর্তে রয়েছে স্টার জলসার নতুন ধারাবাহিক লক্ষ্মী ঝাঁপি সেটা দেখতেই পাচ্ছ ইতিমধ্যেই কিন্তু বেশ ভালোবাসা পেতে চলেছে, তাই তো? ঝাঁপি এবং দীপ কেমন আছো আগে বলো?
খুব ভালো আছি।
দিব্য কাটছে দিন,
দিব্য কাটছে দিন, তোমার কষ্ট হচ্ছে না
ভীষণ।
যে পাশে যে ভালোবাসে, মনে মনে তো ভালোবাসা আছে বলো, এই আহা মুখটা কিরম হয়ে যাচ্ছে, আর তাকে যেতে দিচ্ছ তুমি এইভাবে?
ওই যে বললাম, সবসময় পরিস্থিতি নিজেদের হাতে থাকে না, অনেক সময়।
শুধু এইভাবে এইভাবে রিজেক্ট করেছে আমাকে, এইভাবে যে আউট হবে না, গেট লস্ট।
না না, এত খারাপ হয় বলিনি।
সে তো সবাই দেখতে পেয়েছে দীপদা,
হ্যাঁ, রাস্তায় বা যখন উদ্ভ্রান্তের মতন হাঁটছিলে তখন কে বাঁচিয়েছিল?
বাঁচিয়েওছে। Yes yes yes, right right right.
Ronit তো এসে বাঁচায়নি।
সেই ঘুরে ফিরে দীপই কিন্তু, হ্যাঁ কিন্তু
True, ওর আর কোনো উপায়ও নেই, ওকে তো আসতেই হবে।
আসতেই হবে। কিন্তু কি বলতো, মনে কিন্তু বেচারা দুঃখ লেগেছে, হ্যাঁ এটা কিন্তু অভিমান করে বললো ঝাঁপি, এটা অভিমান করে বললো,
হুম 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 হুম। অভিমান করে বিয়েটাও তো করছে ঝাঁপি, তাই না?
বুঝতে পারছো? তুমি কিছু বলছো না,
হ্যাঁ, দীপ সব বুঝতে পারছে, কিছু বলতে পারছে না সে, সে নিজেরটাও বুঝতে পারছে, প্রিয়জন চলে যাওয়ার দুঃখটাও বুঝতে পারছে।
কোথাও একটা খুঁটি আটকে আছে তাই তো দীপের?
হুম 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 হুম। একসঙ্গে একসঙ্গে বড় হওয়া, একে অপরকে চেনা, তার তো একটা দাপট তো মনের মধ্যে থাকেই।
তার তো একটা কি বলবে, মানে ঝাঁপি কি বলবে, দুঃখ অভিমান ঠিকই আছে, কিন্তু দীপের ব্যাপারটা বুঝতে পারছে কি না?
আমি তো না না, এইসব কি আমাকে বলে দিয়েছে না মানে না, আমি আর এত বোঝা ফোজার ব্যাপারে নেই, আমি বিয়ে টিয়ে করে চলে যাবো। আমি এত বুঝতে এত চাই না, হয়ে গেছে।
মানে অভিমান করে যে করে যাই না কেন, রাগ করে চলে যাবো দীপের মনে হবে না, সেইটাই হচ্ছে একদমই তাই।
এবার বিয়েটা হবে কি না সেটাই তো আসল,
আচ্ছা, মানে বিয়ে হতে গিয়েও তো একটা উত্তেজনার পর্ব, মানে উত্তেজনা সৃষ্টি হয়েছে বাড়িতে, এরকম বাবাকে অপমান করে, যেটা প্রমোতেও আমরা দেখেছি, তো সেটাকে কিভাবে কি ঝাঁপি করবে, ট্যাকেল করবে? যেহেতু ঝাঁপি তো একদম পরিবার ইয়ে নিয়ে থাকে,
সেটাই তো দেখতে হবে। সেটা বলে দিলে কি করে হবে?
তবু একটুখানি শুনি কি চলছে।
কি চলছে মানে, প্রোমোতে আমরা দেখেছি যে বাড়ি লোকজন এসে ভাঙচুর করছে এবং টাকা পয়সা চাইছে। তো সেই বিষয়টাকে দীপদা এবং ঝাঁপি এবং ওখানে যারা যারা আছে সবাই মিলে সামলানোর চেষ্টা করছে। আগামী দিনে এই বিয়েটা তো মনে হচ্ছে হবে না, তো তারপর কিভাবে বাবার
দীপের একটু মনে মনে হাসি ফুটছে,
এটা এটা ভয়ের হাসি যে ও গড কেন হলো না, আবার কত খাটনি, কতগুলো সকাল আটটায় আসতে হবে, কত দিন, এইগুলো চলছে মাথায়।
ও ঘুরে ফিরে যে আমার উপরে।
বাট নো, not that. সেটা ওর এবার ঝাঁপি ব্যাপারটাকে সামলাবে, যারা যারা পাওনাদার আছে তাদের টাকা ফেরত দেবে, কিভাবে দেবে, সংসার কিভাবে চালাবে, সেটাই ওর স্ট্রাগলটাই দেখার এবার।
আচ্ছা, দীপকে জিজ্ঞেস করবো, পরে আসছি সৌরভ কাছে। দীপকে জিজ্ঞেস করছি, ঝাঁপির মনের এই যে জোরটা কোথাও গিয়ে, সেটা তো একটা ভালো লাগার বিষয় যে সমস্ত কিছু পরিস্থিতি সামনে।
হুম। সেটা ডে ওয়ান থেকে কিন্তু ভালো লাগার বিষয়।
হ্যাঁ
সেটা বারবার দীপ সব জায়গাতেই বলেছে ঝাঁপি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ওর অং মাথা যন্ত্রের মতন চলে, ও হিউম্যান ক্যালকুলেটর। তো অ্যাকচুয়াল ঝাঁপির মধ্যে যে গুণ আছে এটা ঝাঁপিকেও দীপ বহুবার বলেছে। শুধু ঝাঁপিকে নয়, ও ইনকাকে বলেও কেস খেয়েছে, কিন্তু ইনকাকেও বলেছে। হ্যাঁ, এরকম নয় যে লুকিয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, এবং কোথাও কি কিছু হয় না, আমরা পরিস্থিতির শিকার হই, কিন্তু যেটা প্রেম বা যেটা রিফ্লেক্স সেটাকে না অমান্য করা কোনো জায়গাতেই নেই। তাই এরকম সিকোয়েন্সও রয়েছে, ঝাঁপি বিপদে পড়েছে, ও হসপিটালে নিয়ে গেছে, ইনকাও সঙ্গে ছিল, সেটা দীপ খেয়ালও করেনি, ইনকাও সঙ্গে ছিল। মানে হসপিটাল থেকে বাড়ি নিয়ে এসে নিজের বাড়ি ফেরার সময় খেয়াল করেছে ও আর ইনকা তো একসঙ্গে বেরিয়েছে। তো <clears throat> মানে এটা কিন্তু জীবনের সঙ্গে খুব মানে প্রযোজ্য, এরকম নয় যেটা মানে একদমই বহির্ভূত, জীবন বহির্ভূত তা নয়, খুব রিলেটেবল। মানে ইনফ্যাক্ট ঝাঁপি যেভাবে স্ট্রাগল করছে ওর বিয়ের সময়, এরকম তো একটা সময় সত্যি হয়েছে গ্রাম বাংলাতে, প্রচুর এজেন্টকে প্রচুর রকমভাবে নিগৃহীত হতে হয়েছে, তাদের স্বপ্ন শেষ হয়ে গেছে, তাদের আগামী ভবিষ্যৎকে নষ্ট করে দেওয়া হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমারও খুব মানে চেনা এবং দেখা সাবজেক্টই মনে হচ্ছে যখন আমি পারফর্ম করছি, সেটা খুব ভালো লাগছে আর কি।
আচ্ছা, এটা তো অন স্ক্রিন গেল, অফ স্ক্রিন কিন্তু মাঝে মাঝে শুভস্মিতা বেশ লেগ পুলিং করছিল কি সকাল আটটায় কল টাইম, এগুলো মনে পড়বে নাকি? এই যে লেগ পুলিং একটু শুনি।
লেগ পুলিং মানে কি আমার সাহস আছে?
না না, আমরা খুব মজা করি। আমরা বা এই কদিনেই আমরা সদ্য শুরু করেছি, মাস খানেকের বেশি হয়েছে হয়তো, কিন্তু আমাদের মধ্যে কমফোর্ট জোন রয়েছে ডেফিনেটলি, কারণ আমরা প্রচুর সিন করি আমরা একসঙ্গে। যদি কমফোর্ট জোন না থাকতো হয়তো সিনগুলো ওরকমভাবে করতে পারতাম না ডেফিনেটলি। আর ও এমনি খুব এরকম বলছে ঠিকই, ও নিজে খুব স্টুডিয়াস মেয়ে এবং খুবই প্রিপেয়ার্ড হয়ে ও সিনে আসে, খুবই ডেডিকেটেড। আর কি চাই?
ওই যে বললাম প্রশংসার পঞ্চমুখ কিন্তু না বলো।
হ্যাঁ, ওই ওই প্রশংসা করে না দীপদাকে, যাই হোক।
Thank you, thank you.
আহা, এই তুমি প্রশংসা করো।
আচ্ছা, যে অলরেডি এস্টাবলিশ যে he is a great actor, সবাই জানে এবং সবাই সেটা মানে অ্যাকসেপ্ট করে, তাই জন্য সেটা আমি আলাদা করে আর কি বলবো। You are amazing.
না না না, প্লিজ প্লিজ।
আমি আর কি বলবো, তাই জন্যই আমি নিজে যে শুনিনি চুপচাপ যে thank you thank you. But no, the thing is that যে সত্যি মানে আমার কাজটা অনেকটা বেশি সহজ হয়ে যায়, তার কারণ তোমার অপোজিটে কেউ যদি এত ভালো পারফর্ম করে, you just have to react, you don't have to really আমাকে এটা এটা করতে হবে, এত কিছু করতে হয় না। So thank you so much, বলে দিয়েছি, প্রশংসা করে দিয়েছি।
হ্যাঁ, এমনি হাসি খুশি মানুষ দেখলেই বোঝা যায়, এটা দরকার। অফ স্ক্রিন বন্ডিং যত ভালো হবে তত অন স্ক্রিন ফুটে উঠবে।
একটা বন্ধুত্বের জায়গা তো কোথাও তৈরি হওয়া খুব উচিত, কারণ একসঙ্গে অনেকটা সময় আমরা থাকি, বাড়িতে যা সময় থাকি তার থেকে বেশি সময় এখানে থাকি।
অনেকটা। হ্যাঁ, এখানে
তো সেটা লাকিলি আমাদের মধ্যে রয়েছে এবং যেটা রিফ্লেক্টেড বোধ হয় অন স্ক্রিন।
একদমই তাই। ইতিমধ্যে বললাম না, দর্শকদের ভালোবাসা চলে এসেছে। আচ্ছা, কিছুদিন আগে কোথায় যেন বাইরেও গেছিলে শুটিং করতে?
বর্ধমান।
বর্ধমান।
বর্ধমান,
হ্যাঁ,
হ্যাঁ।
বর্ধমান হয়ে আমরা বোলপুর হয়ে ফিরেছি।
একটু শুনি, একটু শুনি ওখানে কেমন কি আউটডোর কেমন হলো,
প্রচুর নেচেছি সারাদিন, আমি দেখেছি শুধু বর্ধমানে বিভিন্ন প্রান্তেও নেচে যাচ্ছে, যেখানে যাচ্ছি দেখছি ঝাঁপি নাচছে।
আর আমার না নাচতে একটু ভয়ই লাগে, আমি খুব একটা ভালো নাচতে পারি না বলে আমার মনে হয়। তো এবার আমাকে ওরকম, না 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 আমি
প্রশংসা করে দেবো,
এটাই শুনতে চাইছে।
প্রশংসার জন্য বলছি না, আমি জেনুইনলি কখনো নাচ শিখিনি সেইভাবে,
তুই যার পাশে বসে এটা বলছিস তাহলে তার।
সেই দিকে তো আমি যাচ্ছি না, সেইটা তো আলাদা ব্যাপার। আমি নিজের কথা বলছি যে আমি কখনো নাচ শিখিনি, তাই জন্য আমাকে ওরকম স্পটে ফেলে দিয়ে কেউ নাচতে বলে আমার খুব ভয় লাগে। তাই জন্য আমি একটু খুব বেশি টেন্সডই ছিলাম, তাই সারাক্ষণ রিহার্সাল করেই কেটে গেছে বর্ধমানে আমার।
আমি বর্ধমানে বিভিন্ন প্রান্তে ওকে দেখেছি, মানে গোটা বর্ধমান জেলা জুড়ে জুড়ে ঝাঁপি শুধু নেচে গেছে,
বিভিন্ন প্রান্ত
রাস্তার মাঝে সাইকেল চালাতে চালাতে একটু, তারপরে আবার অন্য কোনো জায়গায় নদীর পাড়ে,
নদীর পাড়ে, ব্রিজের ওপরে, জঙ্গলের মধ্যে, রেল লাইনের ধারে, কিছু বাদ রাখি, কার্জন গেটের সামনে
বাদ রাখেনি কিছু,
সব জায়গায় ঝাঁপি নিচে বেরিয়েছে।
ছাপ, ঝাঁপির ছাপ ফেলে এসেছে বর্ধমানে, সবাই মনে রাখবে।
ঝাঁপি ঝাঁপি একদম।
কিন্তু নাচ করেছো ঠিক আছে, বর্ধমানে কি বিখ্যাত জানো তো সেটা?
মিষ্টি
হ্যাঁ, কি জানো তো?
সীতাভোগ মিহিদানা
কি ফাস্ট বললো, খেয়েছো তো?
সীতাভোগ মিহিদানা খেয়েছি। হুম,
আমি খাইনি।
আমি খেয়েছি।
বাহ অসাধারণ।
তোমাকে ফাঁকি দিয়ে ফাঁকি দি, খুব বাজে।
এইটাই এটাই হয়, এটাই হয়।
আরে আমাকে খাইয়েছে,
এখন পুরো ব্যাপারটাকে পুরো ডিপ্লোম্যাটিক্যালিও ছেড়ে দিল, এস জয়শঙ্করের মতো।
আমি ক্যামেরাটা ক্যামেরাটা অফ হলে বোঝা যাবে।
আমি আমি তো আমি তো গিয়ে কিনে খাইনি, আমাকে অফার করেছে, আমি খেয়েছি, তো সেটা তো আমার দোষ না।
তুমি অফার করতে পারতে, তাই না? তাই না বলো?
আমার আমি তো আমি কিনলে তো সবাইকে অফার করতাম, আমি তো কিনিনি, যে কিনেছে সে আমাকে অফার করেছে, সামনে আমি ছিলাম, তো আমি খেয়ে নিয়েছি।
যাই হোক, ফাঁকি দিয়েছি, একটু আমি তোমায় বলে দিলাম,
একদম জানা গেল এখনই।
জানা গেল এখনই।
বেশি মিষ্টি খাওয়া ভালো না, স্বাস্থ্যের পক্ষে খারাপ।
ও কমপ্লিমেন্ট দেওয়া হয়েছে যে এত সুন্দর যে লাগছে, অফ স্ক্রিন অন স্ক্রিন দুটোই বলবো। দীপ কমপ্লিমেন্ট মানে দীপকে কেমন লাগলো এই মানে ঝাঁপি, তবু বন্ধুকে এই রূপে দেখছো প্রথমবার,
দীপ বললে তো ইনকা এসে মারবে।
না না, ডেফিনেটলি
দুঃখ
ঝাঁপিকে দেখছো,
ডেফিনেটলি
পেয়েছে, আনন্দ কেন কি করে পাবে?
হ্যাঁ সেটাই তো, সেই দুঃখ পেয়েছে মনে মনে,
কমপ্লিমেন্ট দেবে কি করে যদি মানে প্রিয়জনের বিয়েতে সে আনন্দই পায় তখন কমপ্লিমেন্ট দেওয়ার বিষয়।
হ্যাঁ
যদি সে মানে নিজের হারিয়ে মানে হারিয়ে ফেলার ভয় হয় তাহলে কমপ্লিমেন্ট দেওয়ার স্পেস থাকে না কোথাও গিয়ে। যতই তাকে সুন্দর লাগুক না কেন, সে তার কেন হলো না সেই প্রশ্নটা তো জাগবে।
সেই খারাপ লাগাটা আছে, কষ্ট, কষ্টটা আছে। আর এমনি যদি বলি সৌরভদা,
খুবই ও তো সুন্দরী তো, বা এ বিষয়ে কোনো সন্দেহ নেই, তো ওকে খুব সুন্দর লাগছে বউ বেশে।
Thank you.
Thank you. যাক, শেষ করবো এরকমই তোমাদের গল্পে এগিয়ে যাক, টান টান উত্তেজনা, কি আসতে চলেছে, আদৌ বিয়ে হবে কি হবে না, তাই না?
হুম হুম।
নাকি শেষ হবে না।
এটা আগে বলে দিলি কিন্তু, হ্যাঁ, এপিসোড যাওয়ার
শেষমেশ
আরে সে তো জানে সবাই, এতদিনেও কি বোঝেনি যে বিয়েটা
আগে কিন্তু।
শেষমেশ দীপকে আসতেই হবে ঝাঁপির কাছে।
হবে না?
কি বলবে দর্শকদের বলো?
আমি বলবো?
হ্যাঁ, তো তো পেটেন্ট আছে, বলে ফেল।
আচ্ছা ঠিক আছে, সোম থেকে রবি প্রতিদিন সাড়ে ছটায় দেখতে থাকুন লক্ষ্মী ঝাঁপি, শুধুমাত্র স্টার জলসায়।
আর আমাদেরকে প্রচুর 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 ভালোবাসুন। অলরেডি আমরা প্রচুর ভালোবাসা পাচ্ছি, কিন্তু সেই সংখ্যাটা প্রচুর বেড়ে যাক, আমরা এটা চাই। এবং জানান কেমন লাগছে, খারাপ ভালো, যে কোনো কিছু যা মাথায় চলছে মনে চলছে জানান।